এই বিদুরের স্ত্রী পরশরা দেবী একদিন বিদুরকে করজোড়ে বলছে, স্বামী আজ তোমার কাছে একটা জিনিস চাইবো, আমাকে দেবে? স্বামী তোমার কাছে একটা জিনিস চাইবো, আমাকে দেবে? বিদুর বলছে, পরশরা, এই জগতে প্রত্যেকটি স্বামী চাই তার স্ত্রীকে খুশি করতে। এই জগতে প্রত্যেকটি স্বামীর মনে একটাই ইচ্ছা থাকে তার স্ত্রীকে খুশি রাখা। কিন্তু পরশরা, বিয়ের পরে ঘরে এনে এ জীবনে তোমাকে কিছু দিতে পারিনি, বিয়ের পরে ঘরে এনে এ জগতে তোমাকে কিছু দিতে পারিনি। পরশরায় আমার সাধ থাকলেও আমার যে সাধ্য নাই, আমি যে কাঙাল, আমি যে ভিখারি। ও পরশরা, আজ তুমি আমার কাছে কিছু চাইবে বললে, পরশরায় আজ তুমি আমার কাছে কিছু চাইবে বললে, তোমার কথাটা শুনে আনন্দে আমার হৃদয়টা ভরে গেল। আজ তুমি আমার কাছে কিছু চাইবে, কিন্তু যেন পরশরা কিছুক্ষণের মধ্যে ওই আনন্দ অশ্রু হয়ে নয়ন দিয়ে ঝরঝর করে ঝরে পড়ল। কিছুক্ষণের মধ্যে ওই আনন্দ নয়ন দিয়ে অশ্রু হয়ে ঝরে পড়ল। কেন যেন পরশরা, তুমি চাইবে কিন্তু আমি যে দিতে পারবো না। এ জগতে ভগবান আমার অর্থ দেয়নি, আমার বিষয় দেয়নি, আমি যে বড় কাঙাল, তাই পরশরা তুমি চাইলেও আমি দিতে পারবো না। পরশরা স্বামীর চরণ দোকানা হৃদয়ে জড়াইয়ে ধরেছে, স্বামী আমি ঐশ্বর্য চাই না, আমি তোমার কাছে এ জগতের বিষয় চাই না, আমি অর্থ চাই না, আমার হৃদয়ে ছোট্ট একটা চাপ, আমার মনের ছোট্ট একটা বাসনা কি যেন স্বামী, ওই নন্দের নন্দন কৃষ্ণ, ওই কৃষ্ণকে সবাই ভগবান বলে। স্বামী গো, একটা বার ওই কৃষ্ণকে আমার কাছে এনে দেবে, একটা বার ওই কৃষ্ণকে আমার কাছে এনে দেবে, আমি ওকে কোলে বসাইয়ে দুমুঠো সেবা দেব। পরশরা, এ তোমার কেমন চাওয়া, এ তোমার কেমন চাওয়া পরশরা? ও যে রাজার ছেলে, ও যে রাজার ছেলে, ও কি আমার মতো কাঙালের ঘরে আসে গো? ও কি আমার মতো ভিখারির ঘরে সেবা পাই গো? ও তো আমার মতো কাঙালের ঘরে কোনো দিন আসবে না, ও তো আমার মতো ভিখারির ঘরে কোনোদিন সেবা পাবে না, ও তো আমার মতো কাঙালের। কিন্তু বড় সরা, আমি যাবো ওই ভগবানের কাছে, আমি যাব কৃষ্ণের কাছে, আমি ওর চরণ ধরে মিনতি করব, আমি ওর চরণে মাথা ঠুকবো। যদি একটা বার তোমার কাছে এনে দিতে পারি, এ জীবনে একটা বারের জন্য তোমার ইচ্ছা পূর্ণ করতে পারো। ওমা, অপেক্ষায় থাকলো পরশরা ভগবানকে আনার জন্য। বিদুর অপেক্ষায় থাকলো। আজকে কৃষ্ণ দুর্যোধন রাজার বাড়িতে নিমন্ত্রণ খেতে যাবে। কার বাড়ি? কার বাড়ি? একটু জোরে বলতে হবে। আজকে কৃষ্ণ দুর্যোধন রাজার বাড়িতে নিমন্ত্রণ খেতে যাবে বিদুরের বাড়ির সামনে দিয়ে। বিদুর এই কথাটা জানতে পেরেছে। সকাল থেকে পথের মধ্যে যেয়ে বসে পড়েছে, এই পথ দিয়ে আমার কৃষ্ণ আসবে। কৃষ্ণ নারদ মুনিকে সঙ্গে নিয়ে ওই পথ দিয়ে চলে যায়। বিদুর ছুটে যেয়ে ওই কৃষ্ণের চরণ দোকানা হৃদয়ে জড়াইয়ে ধরেছে। ভগবান ভগবান প্রণাম তোমায় ভগবান।
ভগবান
ভগবান ভগবান প্রণাম তোমার ভগবান।
কাঙালের ঠাকুর নামটি তোমার, যার কেহ না, তুমি নাকি।
কাঙালের ঠাকুর নামটি তোমার, যার কেহ নাই, তুমি নাকি
কাঙালের ঠাকুর নামটি তোমার, যার কেহ না, তুমি নাকি।
কাঙালের ঠাকুর নামটি তোমার, যার কেহ নাই, তুমি নাকি
কাঙালের ঠাকুর নামটি তোমার, যার কেহ নাই, তুমি নাকি
কাঙালের
কে কে গো তুমি আমার চরণ ধরে এমন করে কাঁদছো? কে কে তুমি? কি চাও? কি চাই বলো আমার কাছে? ভগবান, আমি বিদুর ভগবান। বিদুর কি চাও ভগবান? আমার স্ত্রীর মনে ছোট্ট একটু বাসন, তোমাকে কোলে বসে দুমুঠো সেবা দেব। একটাবার চলো না ভগবান, একটাবার তুমি আমার ঘরে চলো না। না না না, আজ আমি যেতে পারবো না, আমার নিমন্ত্রণ আছে দুর্যোধন রাজার বাড়িতে। ও তুমি তো বড় লোকের ভগবান।
তুমি তো আমার মতো কাঙালের ঘরে যাবে, তুমি তো আমার মতো কাঙালের ঘরে কোনোদিনই যাবে না, তুমি তো আমার মতো ভিখারির হাতে খাবে না গো। যেতে হবে না তোমার, যেতে হবে না তোমায়, তোমার চরণ ধুলি একটু দাও না, আমার স্ত্রীর সর্বাঙ্গে আমি মাখাইয়ে দেব। ভগবানের চরণ ধুলি নিয়ে বিদুর চলে গেল। কৃষ্ণ নারদ মুনিকে নিয়ে দুর্যোধন রাজার বাড়িতে চলে গেল। দুর্যোধন রাজার চাকর দাসীরা সোনার সিংহাসনে ভগবানকে বসাইছে, সোনার থালায় করে আট দশ রকম ভোগ দিয়েছে। দুর্যোধন এসে বলছে, বেয়াই মশাই একটুখানি সেবা পান। সম্পর্কে দুর্যোধন কৃষ্ণের বেয়াই হতে বলছে একটুখানি সেবা পান। কৃষ্ণ বলছে আজ আমি সেবা পেতে পারবো, আমার উদরটা বড় পরিপূর্ণ গো বেয়াই, আজ আমি আসি আর একদিন আসবো ক্ষণ, চলো নারদ চলে যা। ও মায়েরা, সোনার সিংহাসনে বসাইয়ে সোনার থালাই করে সেবা দিল, আট দশ রকম ফল মিষ্টি ভোগ দিয়ে। আমার ভগবান একটুখানিও পেল না। কেন কেন পেল না জানেন? শোনেন, আমার মায়েরা প্রত্যেকদিন বাড়িতে ভালো রান্না করে, তো যেদিন আত্মীয় আসে সেদিন আর একটু ভালো করে রান্না করতে যায়, কেন বাড়িতে আত্মীয় এসেছে তাই। তা প্রত্যেকদিন মা ভালো রান্না করে, আজ আর একটু বেশি ভালো করবার জন্য প্রত্যেকটা মশলা বেশি বেশি দিল, যেন স্বাদটা আর একটু ভালো হয়। এবার আত্মীয়ের সম্মুখে দিয়েছে, আত্মীয় সেবা পেতে পারছে না। প্রত্যেকদিন ভালো রান্না করে, আজকে আরো সুন্দর রান্না করে দিল, কিন্তু আত্মীয় সেবা পেতে পারছে না। কেন জানো? আজকে ওই মা প্রত্যেকটা মশলা বেশি বেশি দিলেও সামান্য দুই পয়সার লবণ দিতে ভুলে গেছে। প্রত্যেকটা মশলা বেশি দিয়ে লবণ না দিলে যেমন ওই সবজি সেবা পাওয়া যায় না, তুমি ভগবানকে যত ফল, যত মিষ্টি, যত ভোগ দাও না কেন, তার ভিতরে যদি ভক্তি না থাকে আমার ভগবান সেবা পায় না। আজকে নারদ মুনিকে নিয়ে চলে গেল, নারদ মুনিকে নিয়ে কৃষ্ণ চলে গেল। কিছু দূরে গিয়ে হঠাৎ করে সর্বাঙ্গ কাঁপছে, বলছে নারদ আমাকে ধরো, আমাকে ধরো, আমি দাঁড়াতে পারছি না। নারদ এসে কৃষ্ণকে জড়িয়ে ধরে বলছে, দয়াময়, এই তো তুমি ভালো ছিলে, হঠাৎ তোমার কি হলো, সর্বাঙ্গ কাঁপছে। বলছে, নারদ, ক্ষুধার জ্বালাই যে আমার উদর জ্বলে যায়, ক্ষুধার জ্বালা যে আমি আর সইতে পারছি না। ও নারদ, তুমি আমায় একটু সেবা দাও না। নারদ বলছে, দয়াময়, একটু আগে তোমাকে কত ভোগ দিল, সোনার থালাই করে কত ফল কত মিষ্টি দিল, তুমি একটু সেবা পেলে না, আর একটু কিছুক্ষণ যেতে পারলো না, ক্ষুধার জ্বালাই তোমার উদরে জ্বলে যায়। এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা,
প্রভু গো, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা
এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা।
প্রভু গো, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা।
দয়াময়, আমি এখন তোমার জন্য সেবা কোথায় পাবো দয়াময়? কেন নারদ, আমার ভক্ত।